তো এইখানে হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, এই যে ময়দাটা এখন মাখাবো। আর এখানে হচ্ছে কলা এনেছিল, কলা আমার ছেলে দুটো করে খায় প্রত্যেক দিন, তো খেয়ে নিয়েছে। আর হচ্ছে 4টে কলা রয়েছে, ব্যাস আর 2 দিন হয়ে যাবে দুটো করে। কলা একমাত্র ছেলেই খায়, আমার তো খাওয়া যায় না, আমি খাই না। আর আমও আমার ছেলে খায়। এখানে হচ্ছে আম পাকা নিয়ে এসছে, এখন একটা আম খেয়েছে আর দুটো আমার রয়েছে। আর এখানে হচ্ছে দেখো কিছু উচ্ছে নিয়ে নিয়েছি, উচ্ছে ভাজাটা আমার রোজই খাওয়া হয়। আর এখানে হচ্ছে এই পেঁপেটা নিয়েছি, এই পেঁপেটা দিয়ে হচ্ছে মাছের তরকারি করব, ওই যে রুই মাছটা ঝোল করব পাতলা করে। আর হচ্ছে এই যে কাঁচের কুমড়োটা ভালো মিষ্টি কুমড়োই হবে, এই কুমড়োটা হচ্ছে ছোলা বড়ি দিয়ে তরকারি করব। আর এখানে হচ্ছে এই যে মাছটা। তো চলো ময়দাটা মাখিয়ে তারপরে আবার ফিরে আসছি। আর হ্যাঁ, এখন আবার এই যে পাশের বাড়ির দিদি, ওনার ছেলে দেশের বাড়ি গেছিলো, ওনাদের বাড়ি হচ্ছে মেদিনীপুর, তো মেদিনীপুর থেকে নিয়ে এসছে ওনাদের দেশের বাড়ির থেকে এই যে কাগজি লেবু, লেবু দিয়েছে, আর এই যে পেঁপে দিয়েছে, পেঁপেটা বেশ বড় সড়ো, এই দেখো পেঁপেটা বেশ বড়। এই পাশের বাড়ির দিদি দিল, ওদের দেশে গেছিলো ছেলে, ওনার ছেলে নিয়ে এসছে তাই দিল। তো চলো ময়দাটা মাখিয়ে নিই।
তো দেখো এখন হচ্ছে অনেকক্ষণ পরে এসেছি, কী করবে গো, একা হাতে পারা যায় না জানো তো। এখন হচ্ছে টিফিন টিফিন করলাম, ছেলেটা খেয়ে ওর বাবার কাছে একটু বেরিয়ে গেলো। বাবা আর কি ফোন করেছিল, ওর বাবার আর কি কিছু মানে ইয়ে মেশিনপত্র একটু দিতে গেছে, একটু দরকার আছে ওই জন্য ওর বাবার কাছে চলে গেছে। আর হচ্ছে তারপরে আমি এগুলো সব আরও অনেকগুলো বাসন পড়ছিল, বাসন টাসনগুলো ধুয়ে ধুয়ে তারপরে এদিকে হচ্ছে কিছুটা রান্না আর কি সেরে নিলাম।
এইখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে আজকে পাতলা করে মাছের ঝোল করছি, এই যে ওটা হচ্ছে আলু পেঁপে দিয়ে। আর এখানে কি করেছি যেন, এই দেখো এখানে উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর কুমড়োর তরকারি যা করেছিলাম, এ দেখো আর একটা পরোটা, তার মধ্যে দেড়খানা, একটা আর একটু, এই যে পরোটা বেঁচে গেছে, এটা রয়ে গেছে। আর এখানে হচ্ছে কুমড়োর তরকারি করেছিলাম, কুমড়োর তরকারিটা দিয়ে খাওয়া হয়েছে, আলু কুমড়ো ছোলা টোলা দিয়ে তরকারিটা করেছিলাম। তো এটা এখন অনেকটা রয়ে গেছে, তাই এখন আর কিছু করলাম না, আর কিছু করবো না ভাবছি দুপুরবেলা। এখন ছেলে ওর বাবার কাছে গেছে, এখন কখন আসে কোনো ঠিক নেই। আর বাবার তো মোটামুটি রাত হবে, ওর বাবা ফোন করে বলেই দিয়েছে যে আমার রাত হয়ে যাবে আসতে ওর। তো চলো এখন স্নান করি। এখানে হচ্ছে ঝুমরি চলে এসছে, ওকে এখন ভাতটা দেবো, তার আগে দুটো বিস্কুট দিলাম। এখন হচ্ছে ঘর মুছবো, তো ও বসে আছে, মুখের দিকে তাকাচ্ছে, তাই ওকে দুটো বিস্কুট দিয়ে দিলাম। বস, চলো এখন হচ্ছে আমি ঘর মোছার জলটা নিয়ে নিই।
আর ওইখানে দেখছো না ওই যে প্লাস্টিকটা, তার মধ্যে হচ্ছে কালকে দুটো বিছানার চাদর কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তো সেই দুটো ভাবছি এখন তো ঘর মোছা হয়ে গেছে, তো চান করব। চান করার আগে চাদর দুটো না ধুয়ে দিই, ধুয়ে দিলে কী হবে, শুকিয়ে গেলে আবার ব্যবহার করতে পারবো। কারণ আমি না নতুন জিনিস কোনো কিছু এনে ব্যবহার করি না, আগে আমি ধুই। এই যে এই একটা নিয়েছি, আর একটা এই যে একটা নিয়েছি। তো চলো খুলে দেখাই তোমাদের। এই যে খুলে দিলাম, কি আছে আবার দেখি। একটা দুটো, দুটো হচ্ছে বালিশের ওয়ার আর একটা হচ্ছে পাশ বালিশের ওয়ার। এই যে একটা হচ্ছে পাশ বালিশ আর দুটো হচ্ছে এই যে বালিশের ওয়ার। এটাও সেম, এটাও সেম।
তো এখন হচ্ছে আমি যেটা করব, দেখো স্নান টান করে আসলাম। স্নান টান করে এসে আগে হচ্ছে এবার এরপর আমি ঠাকুরটা তুলবো। ঠাকুরটা তুলে ঠাকুরটা আর কি দেবো। ঠাকুরটা দেওয়ার পরে একটু বসবো, তারপরে আবার দেখি একটু একটু কাজ আছে সেগুলো আর কি সেরে রাখবো।
আর এদিকে দেখো আমার হচ্ছে ঠাকুরটা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু বসবো। আর আজকের ভিডিওটা অনেক ছোটই হবে। আর।